Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আবার নিয়ে চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও তোমাদের জন্য। তো আজকের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে কানে দশ দশ ফোঁটা সর্ষের তেল দিয়ে পরিষ্কার করা চ্যালেঞ্জ, আর আজকে পার্ট ফোর করতে চলেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ফুল ওয়াচ করা রিকোয়েস্ট হলো। তো চলো মূল ভিডিও যাওয়া যাক। তো চলো দশ ফোঁটা কানে সর্ষের তেল নিয়ে নিই। ও তার আগে কটন বাডটা বের করে রাখি, নইলে কানটা আর সোজা করতে পারবো না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কি সুড়সুড়ি লাগে, বাবারে, প্রচণ্ড সুড়সুড়ি লাগছে। তো দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এটা পুরো ভিজে গেছে এদিকটায়, আর এদিকটায় কিছু হয়নি, কিছু হয়নি বলতে একটু পরিষ্কার।
এবার বা কানে। আজকে মনে হচ্ছে বস্তা বস্তা ইয়ে শেষ হবে, আমার কটন বাড শেষ হবে, একদম তেল নেই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো যখন কানের ভিডিও বানাচ্ছি, কান পরিষ্কারের ভিডিও বানাচ্ছি, তখন সবাই একই সঙ্গে বিভিন্ন টাইপের কান পরিষ্কার করার ভিডিও দি মানে রিকোয়েস্ট করছো। তো ওই জন্য যখনই কানের ভিডিও বানাই প্রতিদিনই, মানে প্রতিদিন বলতে কি, মানে রুটিন মাফিক হয়ে যাচ্ছে আর কি। ইয়ার ক্লিনিংয়ের ভিডিও বানালাম, তারপরে হচ্ছে ইয়ার পুলিং কি ডিফারেন্স মানে জিনিস দিয়ে কান পরিষ্কার ভিডিও বানাচ্ছি, এইসবই হচ্ছে। সবাই একসঙ্গে রিকোয়েস্ট করে ফেলছো, ওই জন্য শুধু যখন বানাচ্ছি তখন কানের ভিডিওই বানাচ্ছি একই রকম। প্রচণ্ড মেঘ করেছে জানো, একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে হচ্ছে কি বলে রোদ দিচ্ছে, আর এত গরম কি বলবো, একটু ফ্যানের বাইরে থাকার জো নেই। আর হচ্ছে গিয়ে আমার চুল তো সারাক্ষণ ভেজাই থাকছে, চুল আর শুকাচ্ছে না। দুদিন তো আমাদের বাড়িতে কারেন্টই ছিল না সেইভাবে, কোনো একটা প্রবলেমের জন্য।
তো এই জন্য চুলটার অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। যেমন বৃষ্টি হচ্ছে তেমন গরম। বৃষ্টি হয়েছে বলে যে গরমটা কম হবে তা কিন্তু নয়। এই দেখো একদম তেমনি। আর জানো আজকে কটা কটন বাড ব্যবহার করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছটা, মানে তিনটে তিনটে করে লেগেছে। এই দেখো। আর তো চলো গাইস, এক্ষুনি বৃষ্টি নামবে, তো এখন আমাকে এখানে ভিডিওটাকে এন্ড করতে হবে। গাইস চলো এখন আমি এখানে ভিডিওটাকে এন্ড করব। আর ভিডিওটাকে এন্ড করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফুল সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দাও। চলো আজকের মতো এখানে ভিডিওটাকে এন্ড করব। আর আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাবাই।